আগরতলা বিধানসভাটি সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কারণ এটা কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। আগরতলা বিধানসভার মোট জনসংখ্যা হলো মুসলমান 14% বসবাস করে, হিন্দু 47% এই আগরতলা বিধানসভায় বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আগরতলা বিধানসভাটি সুদীপ রায় বর্মন এখানে মোট সাতবার জয়লাভ করছে, অর্থাৎ এই আসনটি তার খুব শক্তিশালী সংগঠন হিসেবে পরিচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1977 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই আসনটি কোন দল কতবার জয়লাভ করে? কংগ্রেস এখানে সাতবার জয়লাভ করে, বিজেপি একবার এবং সিপিএম দুইবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালের বিধানসভা নির্বাচনে এই আসনটি প্রথমবারের মতন হলো জয়লাভ করে বিজেপি। তখন তিনি কংগ্রেস থেকে সুদীপ রায় বর্মন বিজেপিতে যোগ দেন। তিনি সেই সময় ভোট পান 25,234 ভোট, 55% ভোট পান এবং সিপিএম এখানে ভোট পান 17,852 ভোট, 39% ভোট পান এবং কংগ্রেস এখানে ভোট পান 600 মাত্র 46 ভোট। অর্থাৎ এই আসনটি জয়লাভ করে 2018 সালে 7382 ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। সুদীপ রায় বর্মন 2022 সালে আসনটি হলো বিজেপি থেকে পদত্যাগ করে, তিনি এখানে পদত্যাগ করলে আসনটি আবার পুনরায় ভোট হয়, তিনি আবার কংগ্রেসে যোগ দেন সুদীপ রায় বর্মন। পরে পুনরায় ভোটে তিনি এখানে 22 সালে আবার বাই ইলেকশন হয়, বাই ইলেকশনে তিনি আবার জয়লাভ করেন, 17,431 ভোট পান এবং বিজেপি ভোট পান 14,268 ভোট, 35% ভোট পান এবং সিপিএম পায় 6808 ভোট, 17% ভোট পায় এবং 2022 সালে বাই ইলেকশনে এখানে সুদীপ রায় বর্মন জয়লাভ করে 3163 ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালের সর্বশেষ বিধানসভা নির্বাচনে এই আসনটি পুনরায় সুদীপ রায় বর্মন জয়লাভ করে। সে সময় তিনি ভোট পান 26,435 ভোট, 57% ভোট পান। বিজেপি ভোট পান 18,273 ভোট, 39% ভোট পান এবং এই আসনটি জয়লাভ করে সুদীপ রায় বর্মন কংগ্রেস থেকে 8162 ভোটে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন।